সীমিত ওভারের ক্রিকেটে ভারতের এই দলটা সত্যিকার অর্থেই অপ্রতিরোধ্য। বিশেষ করে সর্বশেষ ওয়ানডে সিরিজে যেভাবে তারা নিজেদের ঘরের মাটিতে ইংল্যান্ডকে রীতিমতো ধবল ধোলাই করে ছাড়ল, তাতে করে ভারতের এই দলকে ChampionsTrophy তে বাকি সব দলের নিশ্চিতভাবেই কুর্নিশ করতে হবে। আমরা যদি ঘটনাবহুল তিন ম্যাচের এই সিরিজের দিকে তাকাই তাহলে দেখতে পাই প্রথম ম্যাচে দুইশো উনপঞ্চাশ রানের জয়ের লক্ষ্যে ব্যাটিং করতে নামার পর আটষট্টি বল হাতে রেখেই জয়ের লক্ষ্যে পৌঁছে গিয়েছিল ভারতীয় cricket দল। পরবর্তীতে দ্বিতীয় ম্যাচে তিনশো পাঁচ রানের জয়ের লক্ষ্যে ব্যাটিং করতে নামার পর তেত্রিশ বল হাতে রেখে জয় নিশ্চিত করে ভারত এবং তৃতীয় ম্যাচে তারা ইংল্যান্ডকে একশো বিয়াল্লিশ রানের বড় ব্যবধানে পরাজিত করে। অর্থাৎ প্রত্যেকটা ম্যাচেই কিন্তু ভারতীয় cricket দল রীতিমতো দাপট দেখিয়ে তবেই জয়লাভ করেছে। অন্যদিকে ব্যক্তিগত নৈপুণ্যের ক্ষেত্রেও ভারতীয় দলের খেলোয়াড়েরা ছিলেন রীতিমতো অনন্য। আমরা যদি প্রথমেই ব্যাটারদের দিকে তাকাই তাহলে বলতেই হয় এই সিরিজে ব্যাট হাতে দুর্দান্ত সময় কাটিয়েছেন শুভমান গিল, যিনি প্রথম ম্যাচে সাতাশি, দ্বিতীয় ম্যাচে ষাট এবং তৃতীয় ম্যাচে একশো বারো রানের একটা অনবদ্য ইনিংস খেলেন। অর্থাৎ তিন ম্যাচের এই সিরিজে ছিয়াশি দশমিক তিন তিন গড়ে সর্বমোট দুইশো উনষাট রান সংগ্রহ করেন, যে কারণে ChampionsTrophy তে ভারতীয় cricket দল তরুণ এই ওপেনারকে নিয়ে অনেকটাই নির্ভর থাকবে একথা নিশ্চিতভাবেই বলা যায়। অন্যদিকে দলীয় অধিনায়ক RohitSharma র ফর্ম নিয়ে অনেকেই দ্বিধাগ্রস্ত ছিলেন, অনেকেই দুশ্চিন্তাগ্রস্ত ছিলেন। অবশেষে রোহিত শর্মাও কিন্তু সবাইকে সেই দুশ্চিন্তা থেকে অনেকটাই মুক্তি দিলেন। বিশেষ করে দ্বিতীয় ম্যাচে তিনি যেভাবে নব্বই বলে একশো উনিশ রানের একটা দুর্দান্ত ইনিংস খেললেন, এই ইনিংস দেখার পর নিশ্চিতভাবেই বলা যায় ভারতীয় cricket কোনো সমর্থকই আর RohitSharma র ফর্ম নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত হবেন না। অন্যদিকে viratkohli র ফর্ম নিয়েও কিন্তু সবাই দুশ্চিন্তাগ্রস্ত ছিল। বিরাট কোহলিও কিন্তু তিন ম্যাচের এই সিরিজের শেষ ম্যাচে বান্ন রানের একটা কার্যকর ইনিংস খেলে ফর্মে ফেরার বেশ ভালো একটা আগমনী বার্তা দিয়ে রাখলেন। এবং শ্রেয়াস আয়ার দুর্দান্ত ব্যাটিং করেছেন প্রত্যেকটা ম্যাচেই। প্রথম ম্যাচে উনষাট, দ্বিতীয় ম্যাচে চুয়াল্লিশ এবং শেষ ম্যাচে আটাত্তর রান সংগ্রহ করেন। অর্থাৎ তিন ম্যাচের এই সিরিজে ষাট দশমিক তিন তিন গড়ে সর্বমোট একশো একাশি রান সংগ্রহ করেন। মজার বিষয় হচ্ছে টপ অর্ডারের ব্যাটাররা এতটাই দুর্দান্ত ব্যাটিং করেছেন যে মিডল কিংবা লোয়ার মিডল অর্ডারে কে এল রাহুল, হার্দিক পান্ডিয়া, আকসার প্যাটেল সেই অর্থে তেমন একটা ব্যাটিং করার সুযোগই পাননি। অর্থাৎ লোয়ার অর্ডার কিংবা মিডল অর্ডারকে সেই অর্থে তেমন কোনো পরীক্ষারই সম্মুখীন হতে হয়নি। যদিও আমরা জানি কে এল রাহুল, অক্ষর প্যাটেল, হার্দিক পান্ডিয়া কিংবা ঋষভ পান্ট ব্যাট হাতে কতটা দুরন্ত এবং দুর্বার হতে পারেন। ফলশ্রুতিতে একথা নিশ্চিতভাবেই বলা যায়, ব্যাটারদের ফর্ম নিয়ে সেই অর্থে তেমন কোনো দুশ্চিন্তা নেই ভারতীয় দলের। তবে একজন ব্যাটারকে নিশ্চিতভাবেই ভারতীয় cricket দল মিস করবে। বিশেষ করে ব্যক্তিগতভাবে আমি নিশ্চিতভাবেই মিস করব। জয়সওয়ালের মতো একজন দুরন্ত ব্যাটার যেহেতু চ্যাম্পিয়ন্স ট্রফির দলে জায়গা পাননি, তার দুরন্ত ব্যাটিংটা নিশ্চিতভাবেই আমরা মিস করব। অন্যদিকে যদি ফাস্ট বোলিংয়ের দিকে তাকাই তাহলে বলতেই হয় ভারতীয় cricket দল বুমরা এবং মোহাম্মদ সিরাজকে বেশ ভালোভাবেই মিস করবে। যদিও বা ইনজুরি কাটিয়ে মোহাম্মদ শামি দলে ফিরে এসেছেন, তার সঙ্গে রয়েছেন আর্শদীপ সিং, হর্ষিত রানা এবং হার্দিক পান্ডিয়া। দেখুন, যেহেতু বুমরা এবং মোহাম্মদ সিরাজ নেই, সেহেতু এই চার বোলারকেই স্ব স্ব অবস্থান থেকে নিজেদের সর্বস্ব নিংড়ে দিতে হবে এবং আমরা বিশ্বাস করি এই চার বোলারই নিজেদের সর্বস্ব নিংড়ে দেওয়ার ক্ষেত্রে দৃঢ় প্রতিজ্ঞ থাকবেন। যদি তাই করা যায় তাহলে কিন্তু ফাস্ট বোলিং নিয়েও ভারতীয় cricket দলের তেমন একটা দুশ্চিন্তাগ্রস্ত হওয়ার তেমন কোনো কারণই থাকবে না। এবার যদি স্পিন ডিপার্টমেন্টের দিকে তাকাই তাহলে নিঃসন্দেহে বলতে হয় স্পিন ডিপার্টমেন্টে রয়েছে বর্তমান সময়ের সবসেরা স্পিনার। দলে রয়েছেন অক্ষর প্যাটেল, রবীন্দ্র জাদেজা, কুলদীপ যাদব, ওয়াশিংটন সুন্দর এবং বরুণ চক্রবর্তী। মজার বিষয় কি জানেন, এই পাঁচজন স্পিনারের মধ্যে কিন্তু তিনজনকে আপনি জেনুইন অলরাউন্ডার হিসেবেও স্বীকৃতি দিতে পারেন। বিশেষ করে অক্ষর প্যাটেল, রবীন্দ্র জাদেজা এবং ওয়াশিংটন সুন্দর যে দুর্দান্ত ব্যাটিং করেন, তাতে করে এই তিনজনকে আপনি জেনুইন অলরাউন্ডারের স্বীকৃতি দিতেই পারেন। সঙ্গত কারণেই সবকিছু মিলিয়ে ভারতের এই দলটা সত্যিকার অর্থেই অপ্রতিরোধ্য, যে কারণে বলাই বাহুল্য গ্রুপের অন্য তিন দল বাংলাদেশ, পাকিস্তান এবং নিউজিল্যান্ডের পক্ষে বড় কষ্টসাধ্য ব্যাপার হবে ভারতের এই দুর্দান্ত দলকে মোকাবেলা করা। প্রিয় দর্শক, ChampionsTrophy তে ভারতীয় cricket দলের পারফরমেন্স সম্পর্কে আপনার কোনো ভবিষ্যৎ পরিকল্পনা থাকলে কিংবা ভারতীয় দল সম্পর্কে আপনার কোনো মন্তব্য থাকলে অবশ্যই তা কমেন্ট বক্সে লিখে জানান। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।